আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে এই পর্বে দেখাবো কীভাবে এই অ্যাপসে রেজিষ্ট্রেশন করতে হয়। রেজিষ্ট্রেশন করার ক্ষেত্রে অবশ্যই আপনি সর্বপ্রথম এখানে ক্লিক করতে হবে, রেজিষ্ট্রেশন এই নিউ অ্যাকাউন্ট। এই নিউ অ্যাকাউন্টে যখন ক্লিক করবেন, এখানে আপনি আপনার নাম, ইউজার ক্ষেত্রে আপনার ফোন নাম্বারটি ব্যবহার করবেন। মনে রাখবেন, এই ইউজার নামের ক্ষেত্রে ফোন নাম্বারটি ব্যবহার করবেন। এখানে আপনি আপনার যে কোনো একটা মোবাইল নাম্বার দিতে পারেন। এখানে ইমেল, এনআইডি কার্ড, জন্ম তারিখ, পাসওয়ার্ড। মনে রাখবেন এখানে ফিন নাম্বারটি, বিশেষ করে পাসওয়ার্ড এবং ফিন দুটোই বেশি জরুরি। কেন জরুরি? আপনি যখন রিচার্জ করতে যাবেন তখন অবশ্যই ফিন নাম্বারটি চাইবে, আর যখন আপনি লগ ইন করবেন তখন পাসওয়ার্ড চাইবে। তো আমি এগুলো পূরণ করে এখানে খেয়াল করে দেখুন আমি কি কি পূরণ করছি। এখানে আমি নাম দিয়েছি রহমান, আপনার নামটা আপনি বসাবেন। এখানে আপনার ইউজারের নামের ক্ষেত্রে ফোন নাম্বার, একই ফোন নাম্বার আমি আমার ফোন নাম্বার রাখছি, মেল দিয়েছি, একটি এনআইডি কার্ডের নাম্বার দিছি, জন্ম তারিখ, পাসওয়ার্ড, পিন নাম্বার। আর এক অপশনগুলোতে অনেকগুলো অপশন আসবে, আপনারা লাস্ট অপশনটা সিলেক্ট করে এই যে এখানে লেখা আছে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফিঙ্গারপ্রিন্ট চাবে, চাইলে আপনি পাসওয়ার্ডটি সেভও রাখতে পারেন ভবিষ্যতের জন্য। আমি আমার ফিঙ্গারপ্রিন্টটি দিলাম, দেওয়াতে লগ ইন হয়ে গেছে। এখানে আমার কোনো কিছু দেওয়া লাগছে না। যাই হোক, এখন আপনারা কীভাবে এখানে দেখেন ব্যালেন্স জিরো। এখন আপনারা কীভাবে এখানে ব্যালেন্স অ্যাড করবেন? ব্যালেন্স অ্যাড করার ক্ষেত্রে এই যে এখানে লেখা আছে অ্যাড ব্যালেন্স, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে কনফার্মে ক্লিক করেন। এখানে যে লেখা আছে যে লাইভ পেমেন্ট, এটা আপাতত বন্ধ। আপনি হয় বিকাশ, নগদ, রকেট, উপায়, এগুলো হচ্ছে পার্সোনাল নাম্বার। এই পার্সোনাল নাম্বারতে সেন্ড মানি করবেন। এখানে ক্লিক করবেন, যে কোনো একটাতে ক্লিক করবেন। এই 50 টাকা দিলাম আমি, আপনারা প্রয়োজন অনুযায়ী আপনারা এখানে অ্যামাউন্ট বসাবেন। তারপর এখানে যে নাম্বারটি শো করছে এই নাম্বারটির উপরে ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আমি টাকাটা ট্রানজ্যাকশন করে ট্রানজ্যাকশন নাম্বারটি আপনাকে দেখাচ্ছি। এ দেখেন, আমি ওই নাম্বারে 50 টাকা ট্রানজ্যাকশন করছি এবং ট্রানজ্যাকশন নাম্বারটি কপি করলাম। কপি করার পর আমি এখানে বসিয়ে দিলাম ট্রানজ্যাকশন নাম্বারটি। এই তারপর এই এখানে ভেরিফাই যে লেখাটা আছে এই ভেরিফাইতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যামাউন্টটি যদি সঠিক থাকে তাহলে সাকসেসফুল হয়ে যাবে। এখন দেখেন আমার ব্যালেন্স 51 টাকা 40 পয়সা। এখানে 1 টাকা 40 পয়সা, 2.5 টাকা হারে 50 টাকা 1 টাকা 40 পয়সা কমিশন সহকারে ঢুকে গেছে। এটা সবাই পাবে, তাই অবশ্যই বেশি বেশি করে রিচার্জ করুন। এখন আপনার যে নাম্বার রিচার্জ করবেন কিভাবে, রিচার্জ করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন এখানে একটি অপশন আছে এ রিচার্জ, এই জায়গাতে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনারা ইন্টারনেটের ডাটা প্যাকগুলো পাবেন, যেমন এখানে গুগল ড্রাইভ, রেগুলার হিস্টোরি। আপনি হিস্টোরিতে গেলে দেখবেন এখন কোনো কিছুই নেই। অল হিস্টোরিতে যান, কোনো কিছু নেই, কারণ এখন মাত্র আমরা শুরু করছি। এখন পেমেন্টের ক্ষেত্রে দেখেন আপনি যে কত টাকা পাইছেন কি এটা হিস্টোরি থাকবে 51 টাকা 40 পয়সা। তো এখন আমরা একটা রিচার্জ করে দেখি কেমন কাজ করে। এখানে আমি আমার নাম্বারটা দিলাম, এখানে আমি 20 টাকা রিচার্জ করলাম, এখানে আমার ফিন নাম্বারটা দিলাম। তারপরে এই যে অংশটা এটার মধ্যে টাচ করে ধরে রাখবেন যতক্ষণ পর্যন্ত ফুলফিল না হয়। আমার এখানে ফিন নাম্বারটা বল দিছে, এখানে আমার ফিন নাম্বারটা হচ্ছে এটা। আমি তারপর এখানে ক্লিক দিলাম, এখানে রিকোয়েস্ট সাকসেসফুল। দেখেন ফিন নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, ফিন নাম্বার ভুল হলে হবে না। এখন আমি ওয়েট করি আমার রিচার্জটা কতক্ষণ হলো। এই যে খেয়াল করুন উপরে আমার রিচার্জের মেসেজটা চলে আসছে। আসলে আসছে কি না আমি একটু দেখি। এই যে রিচার্জ হিস্টোরিতে যাব, অল হিস্টোরি, এখানে 20 টাকা সাকসেস। খুব অল্প সময় দ্রুতই রিচার্জ হয় এখানে। এখন আপনার কিভাবে ডাটা প্যাকগুলো কিনবেন, ডাটা প্যাকগুলো এখানে রেগুলার, এখানে হচ্ছে ড্রাইভ প্যাক। এই ড্রাইভ প্যাকে আপনারা পাবেন বান্ডেল অফারগুলো, যেখানে এমবি মিনিট সহকারে থাকবে এক মাসের মেয়াদে।
যেমন আমি এয়ারটেলেরটা দেখি, এয়ারটেলে কমিশন সহকারে আছে কি না বা এখানে রেটের কি অবস্থা আপনারা দেখতে পাবেন। আপনার চয়েস অনুযায়ী আপনি এখানে যেটা ইচ্ছা ওইটা চয়েস করবেন। চয়েস করার পরে উপরে নাম্বার দিবেন, দেওয়ার পরে নেক্সটে দিবেন। নেক্সটে পিন নাম্বারটা দিলেই রিকোয়েস্ট এখান থেকে হয়ে যাবে। তো এইভাবে আপনারা রিচার্জ এমবি ডাটা প্যাকগুলো কিনবেন। যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন অবশ্যই তাদের যে সাপোর্ট টিম আছে, যে সাপোর্ট টিমগুলো হচ্ছে এখানে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক, ওদের ইউটিউব চ্যানেল, এই চারটাতে তাদের সাপোর্ট টিমের সকল তথ্য থাকে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, টেলিগ্রামে যোগাযোগ করতে পারবেন এবং ফেসবুক, ইউটিউবে তাদের নির্দেশনা, তাদের আপডেট সকল ভিডিও তথ্য এখানে পাবেন। এখন আপনি যদি একজন দোকানদার হন, আপনি চাইলে আপনার এই অ্যাপসটি আপনার কাছে যদি থাকে, শেয়ার এটার মাধ্যমে বা যেভাবে হোক আপনি আপনার বন্ধু বা আশে শুভাকাঙ্ক্ষীকে দিতে পারবেন। দেওয়ার পরে আপনি চাইলে আপনিও একটা ইউজার অ্যাকাউন্ট খুলে দিতে পারেন, এখানে যেভাবে বলছি ওইভাবে। এত করে আপনারই কমিশনটা বাড়বে, আপনার যত লেনদেন হবে আপনার কমিশনের মান তত বৃদ্ধি পাবে। তো এখানে কিভাবে পূরণ করতে হয় এটা আমি ভিডিওতে দেখাইছি, এখানে আর কিছু নতুন করে বলার নেই। অ্যাড ইউজার দিলে নতুন ইউজার তৈরি হয়ে যাবে আপনার লিস্টে। তো ঠিক আছে, এছাড়া এখানে অনেক কিছু আছে, আপনারা সময় করে দেখে নিন। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আমি আর বড় করছি না। এখানে আপনারা চাইলে বাকি খাতাও এন্ট্রি করতে পারবেন। আর এখানে বাংলা কিউআর অপশনে আছে, এখানে তাদের এডমিনের সাথে কথা বলে বাংলা কিউআর অর্থাৎ পেমেন্ট করতে পারবেন এই নাম্বারে। ঠিক আছে, অবশ্যই এটা করার আগে এডমিনের সাথে যোগাযোগ করে করবেন। আর এখানে আর দেখার মতন আপাতত নেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনার আজকের মতো রাখলাম।